এবং তাতে যোগ্য চাকরি প্রার্থী বা এই সাবজেক্টের সঙ্গে রিলেটেড তাদের অধিকাংশ জনই সেখানে ঢোকার সুযোগ পায়নি। এই কর্মসূচিতে ইন্টারেকশন হয়নি। যারা বঞ্চিত, যারা সবচেয়ে ক্ষতিগ্রস্ত, তাদের কাউকে ন্যাচারাল জাস্টিস মেনে রাজ্যের প্রশাসনিক প্রধান তাদের আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য শুনতে চাননি। তার কারণ খুব পরিষ্কার, এই মুখ্যমন্ত্রী প্রথমত পার্থ চ্যাটার্জিকে দিয়ে এসএসসির অটোনমি খতম করেছেন। এসপি সিনহার নেতৃত্বে মন্ত্রীর ওএসডি ডাব্লিউবিসিএস অভিজিৎ বাবুকে সিলেকশন কমিটিতে ঢুকিয়ে এসএসসির যে অটোনমি অনেক আগে তিনি শেষ করেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে পাঁচ হাজার সামথিং অ্যাপ্রক্স ছ হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে উনিশ হাজারেরও বেশি বেশি প্রায় কুড়ি হাজারের আজকে এই দুর্ভোগ হতো না। এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টে মোট আগের চিফ জাস্টিস সম্মানীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্নাজি, ষোলো বার হিয়ারিং হয়েছে, সব স্টেক হোল্ডারকে বলার সুযোগ দিয়েছেন। তিনি কোটি কোটি টাকা খরচ করে লয়ার দিয়ে তিনি অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়ার ব্যবস্থা করেছেন। ষোলো বারেও একবারেও যোগ্য অযোগ্য তালিকা প্লেস করেনি। আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে তিরিশা ডিসেম্বর দু হাজার চব্বিশ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চাই। তিনি দেখা করেননি, তার সচিব দেখা করেন। সেখানে আমরা বলি সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট রয়েছে, আপনারা যদি যোগ্যদের তালিকা এক্ষুনি সাবমিট না করেন তাহলে যা গতি প্রকৃতি হিয়ারিংয়ে আমরা দেখছি সকলের চাকরি চলে যাবে। It's a major blunder হবে, আপনারা দয়া করে বাছাই করুন। তারা সেদিন শুনেছেন, অসহায়তার কথা বলেছেন। এবারে আপনি বলবেন যোগ্য কারা অযোগ্য কারা। প্রথমত ওএমআর নষ্ট করেছে এরা, পুড়িয়ে দিয়েছে। গাজিয়াবাদ থেকে সিবিআই ওএমআর পুনরুদ্ধার করে তারা হার্ড ডিস্কের মাধ্যমে ওএমআর পুনরুদ্ধার করে তারা প্রকাশ করার ফলেই আজকে যে বঞ্চিত যারা হলেন, ক্ষতিগ্রস্ত যারা হলেন, বুক বাজিয়ে যে বলতে পারছেন আমি যোগ্য, এই কথাটা তারা বলতে পারছেন সিবিআইয়ের জন্য। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আছেন, তাই সিবিআই এই কাজটা করেছেন, সিট এই কাজটা করেছে। নইলে আজকে এদের অর্থনৈতিক বিপর্যয়ের সাথে সাথে সামাজিক বিপর্যয়ও নেমে আসতো, হয়তো কিছুটা নেমে এসেছে, কিন্তু আজকে তারা যোগ্য বলতে পারছেন ডিউ টু সিবিআইয়ের হার্ড ডিস্ক এবং ওএমআর এর জন্য। আমরা মুখ্যমন্ত্রীকে কতগুলো প্রশ্ন করতে চাই। এক, আপনি সরাসরি জাস্টিসকে, চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন। আপনি বলেছেন আমি যোগ্যদেরকে রক্ষা করব। যোগ্যদের রক্ষা করার জন্য আপনাকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তিন বছর সুযোগ দিয়েছিল, আপনি সেটা করেননি, আপনি অপরাধী। আপনি বলেছেন আমরা চাকরি দেব, আপনি কি করে তেইশ লক্ষ পরীক্ষার্থী ষোলো সালের ক্লিয়ার লেখা আছে যে ষোলো লক্ষ পরীক্ষার্থী যারা অযোগ্য তাদের এই সাত আট হাজার বাদ দিয়ে অযোগ্য কারা তার তালিকাও নেই। সেক্ষেত্রে বলা হয়েছে ওএমআর টেম্পারিং, প্যানেলের আয়ুর বাইরে নিয়োগ করা, out of panel, rank jump, চার পাঁচটা ক্রাইটেরিয়ায় বলেছে এরা অযোগ্য। সেই সংখ্যাটা সাত আট হাজার সাত হাজার মতো বলছে সবাই, ক্যালকুলেশন করে নাম বলার সুযোগ নেই। এবারে আপনি তাদের বাদ দিয়ে ষোলো সালে যারা অ্যাপ্লিকেন্ট ছিল তেইশ লক্ষ, তাদেরকেই আপনাকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরীক্ষায় বসতে দিতে হবে। তাহলে আপনি কি করে বলছেন? আমি তো বলছি আপনি সিপিএম কে বিকাশ বাবুকে বলেছেন, ঠিক আছে, তারা উত্তর দেবে। আপনি বিজেপিকে বলেছেন যে আপনারা বিজেপির কথায় বিশ্বাস করবেন না। আমি আবারও অন রেকর্ড আপনাদের বলি, এক, গভর্নমেন্টের কাছে সুযোগ আছে, তিন মাসের কোনো সীমাবদ্ধতা নেই। দুই, গভর্নমেন্ট রিভিশন পিটিশন ফাইল করেছে আজকে, আমি welcome করছি, কিন্তু টেকনিক্যালি আপনি যেদিন হিয়ারিং এর ডেট হবে যোগ্যর তালিকাটা ফেলে দেন, ফেলে দেন। আপনি বলছেন আমি যোগ্যদের পাস দিয়েছি, যোগ্যরাই ভিতরে গেছে। আমি মুখ্যমন্ত্রীকে বিরোধী দলনেতা হিসেবে আপনার কথার ভিত্তিতে আমি আপনাকে অনুরোধ করি, দাবি করি, আপনি যে রিভিশন পিটিশন করছেন আজকে এসএসসি করেছে, আপনি সুপ্রিম কোর্টে যোগ্য তালিকাটা ফেলে দেন, তাহলে বাকি অযোগ্য দুধ আর জল আলাদা হয়ে যাবে, তাহলে যোগ্যদের সমস্যা থাকবে না। আমরা এটা আপনার কাছ থেকে আশা করি, আপনি যদি যোগ্যদেরকে তালিকা না দিতে পারেন, সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্টে আপনি যোগ্য তালিকা না দিলে আপনি para forty four para twenty eight clear বলেছে যে আমরা এখান থেকে বাঁচতে পারলাম না due to non cooperation of the School Service Commission, West Bengal government. এইটা প্রিন্টেড আছে অর্ডারে।
আপনি দ্বিচারিতা করে আজকে কোন বঞ্চিত লোক, তারা তো এই পয়েন্টগুলো বলতে পারত। আপনি নিজে বলেছেন আমি লয়ার। আমি দাবি করব, অনুরোধ করব, সুপ্রিম কোর্টে যোগ্যদের হয়ে আপনি প্লি করুন। আপনি ক্যালকাটা বারের মেম্বার, মুখ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রীর চেয়ার পদকে সরিয়ে আপনি আজকে বলেছেন আমি অনেক কেস লড়েছি। আমি অনুরোধ করব আপনি সুপ্রিম কোর্টে গিয়ে লয়ার হিসেবে যোগ্যদের পক্ষে যোগ্য তালিকাটা হাতে নিয়ে সিবিআইর হার্ড ডিস্কের মাধ্যমে যে ওএমআর বের করেছে, যে একাডেমিক আছে, সেটা নিয়ে গিয়ে বলুন আমি লয়ার মমতা ব্যানার্জি এসেছি, আপনারা এই যোগ্যের তালিকা এদেরকে আপনি মহামান্য হুজুর কনসিডার করুন। যদি না করতে পারেন তাহলে তেইশ লক্ষ ভাই বোনেদের আবার পরীক্ষায় বসতে হবে এবং ন বছর আগে যে প্রস্তুতি তাদের ছিল সেই প্রস্তুতি থাকতে পারে না। এবং এটা যদি আপনি করেন তাহলে উনিশ হাজার যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর সঙ্গে সবচেয়ে বড় পাপ হবে। আমি on behalf of the B J P আগেও বলেছি, আজও বলি, মমতা ব্যানার্জি যদি এই কাজটা করতে না পারেন, ছাব্বিশে বিজেপিকে আনুন, এক মাসের মধ্যে আমরা ওএমআর বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে প্লেস করে আমরা যদি চুরাশি সালের শিখ রাইট এতদিন পরে জাস্টিস হতে পারে, আমরাও জাস্টিস দেওয়ানোর কাজ করব। এই সামগ্রিক ব্যবস্থাপনাটার পিছনে অর্থ আছে এবং সেই অর্থের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রীর বাড়িতে। আমি বলছি না, লিপস অ্যান্ড বাউন্ডসের ম্যানেজিং ডাইরেক্টর কালীঘাটের কাকু নামে খ্যাত সুজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর মিনিটের অডিওতে তিয়াত্তর বার অভিষেক ব্যানার্জির নাম বলেছে এবং যে সাতশো কোটি টাকা উঠেছে সেই সাতশো কোটি টাকার আশি ভাগের বেশি টাকা আপনার বাড়িতে গেছে। আপনার ভাইপো অভিষেক ব্যানার্জি সবচেয়ে বড় ফিনান্সিয়াল ক্রাইম এবং বেনিফিশিয়ারি এই কেসে। আমরা বলছি না, সুজয় কৃষ্ণ ভদ্র বলছে, সিবিআই চার্জশিটে বলছে। স্বাভাবিকভাবে আমরা যোগ্যদের পক্ষে আছি, সাথে সাথে যারা তেইশ লক্ষ ছাত্র ছাত্রী কর্মপ্রার্থী তারা বঞ্চিত হয়েছে, তাদের জন্য আমাদের সহানুভূতি থাকলো। আগামী একুশ তারিখে ওয়েটিং চাকরি প্রার্থী অনেকগুলি যোগ্য শিক্ষক সংগঠন অরাজনৈতিকভাবে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আমি বলবো পনেরোই এপ্রিলের মধ্যে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা আপনি প্রকাশ না করলে একুশ তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে। আমাদের ডাকলে আমরা পতাকা ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া যোগ্যদের পক্ষে নবান্নর সামনে ধর্ণা, অবস্থান, বিক্ষোভ, জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। পরিষ্কারভাবে কথা আমরা বলে গেলাম। আমরা সবাই ওয়েট করে আছি আগামীকালের শুনানির জন্য, কারণ দু হাজার বাইশ দু হাজার বাইশ পাঁচই মে, আপনারা কি নেতাজি ইন্ডোর থেকে বেরিয়ে এলেন? একদম শক্ত থাকবেন, একদম শক্ত থাকবেন। আপনারা সব যোগ্য, আপনাদের ওএমআর যোগ্য, আমরা আপনাদের সঙ্গে আছি, কোনো সামাজিক সম্মান যায়নি। আমি বলি দু হাজার বাইশ পাঁচই মে সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করে পাঁচ হাজার আটশো ছত্রিশ আপনি যে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন তার মামলা কালকে আছে, শুনানি আছে। আমরা আশা করি তিন হাজার চাকরি বিক্রির জন্য হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা জেলে গেছে। আর দু হাজার বাইশের পাঁচই মে আপনি সহ আপনার যে মন্ত্রীরা ওই রেজুলেশনে সই করেছে তারাও জেলে যাক, জেলে যাক, জেলে যাক, আমরা এটাই চাই।
দু হাজার বাইশ সাল থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল, কোনটা মুখ আর কোনটা মুখোশ আপনাদের বুঝতে হবে।
বলছি
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দু হাজার বাইশ থেকে একটা নোংরা খেলা শুরু হয়েছিল,
উনি হচ্ছেন মুখোশ, মুখ হচ্ছেন উনার ভাইপো, যিনি চাকরি বেচেছেন দেড়শো কেজি ওজনের মোটা পার্থকে দিয়ে, যার কচি বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি উদ্ধার হয়েছে।
Plan A, plan B, plan C সমস্ত কিছু রেডি আছে, সমস্ত রেডি আছে, প্ল্যান এ বি সি।
সমস্ত কিছু রেডি আছে ওনার।
আরে দিন না আপনি, আপনি শিক্ষককে যদি বলেন ভলেন্টিয়ারি চাকরি করতে, শিক্ষককে যদি বলেন গ্রুপ ডি করতে, এটা কি তার মেধা, তার একাডেমিক, তার সঙ্গে সম্মান দেখানো হবে? আপনি মুখ্যমন্ত্রী বলবেন যে আমি আজ থেকে সবাইকে সিভিক টিচার করে দিলাম, দশ হাজার টাকা করে দেব।
এটাই কি প্ল্যান বি? এটাই প্ল্যান সি? এটাই plan D? We want plan A.
প্রচুর চাকরি
যোগ্য তালিকা জমা দেন। আপনি মমতা ব্যানার্জি নিজে দাবি করেছেন, বড় লয়ার, আপনি নিজে সুপ্রিম কোর্টে মুভ করুন, হাতে রাখুন যোগ্য তালিকা। আপনি তো পারেননি। নরেন্দ্র মোদীর সিবিআই ওএমআর উদ্ধার করে দিয়েছে হার্ড ডিস্ক গাজিয়াবাদ থেকে। আপনার সুবীরেশ পার্থরা পুড়িয়ে দিয়েছিল, এসপি সিনহা, কল্যাণ গাঙ্গুলি পুড়িয়ে দিয়েছিল আমার ভাই বোনেদের ওএমআর সিটের সব খাতা। নরেন্দ্র মোদীজির সিবিআই না থাকলে আজকে এই ভাই বোনেরা যোগ্য অযোগ্য নিজেরা দাবি করতে পারত না।
ভলেন্টিয়ার সার্ভিস দেওয়া হবে।
ভলেন্টিয়ার সার্ভিস দিন,
মুখ্যমন্ত্রী
কেউ দেবেন না,
স্কুলে যান, ভলেন্টিয়ার সার্ভিসের কথা বলছেন।
কেউ দেবেন না। আমি ভাই বোনেদের বলবো কেউ দিবেন না। পনেরোই এপ্রিল পনেরোই এপ্রিল পয়লা বৈশাখের আগে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। আর যদি না দেন, একুশ তারিখে চেয়ার থেকে টেনে আপনাকে ঘাড় ধাক্কা মেরে বাংলার বাইরে পাঠাবো।
প্রচুর চাকরি প্রার্থীরা এসছেন আপনার সঙ্গে দেখা করতে এখন।
কথা বলছি, কথা বলছি, আমি বলছি কথা বলছি।
জেনে শুনে কারো চাকরি খাননি, কারো চাকরি যাবে না।
সবাই জানে অভিজিৎ গাঙ্গুলির জাজমেন্ট মেনে নিলে আজকে উনিশ হাজারের চোখের জল দেখতে হতো না। আপনার অহংকার, আপনার দম্ভ, আপনার পঁচিশ লাখি লয়ার আজকে এই ছেলে উনিশ হাজারকে পথে বসিয়েছে। মাথা উঁচু করে বাঁচবেন, মাথা উঁচু করে বাঁচবেন। আপনারা সরকার রিভিশন করছে করুক, আপনারাও ইন্ডিভিজুয়াল ওএমআর এবং একাডেমিক নিয়ে যদি সুপ্রিম কোর্টে যান, আমরা লয়ার দেব, আমরা আপনাদের দেব, আপনাদের টাকা খরচ করতে হবে না। আমরা আমি এলওপি বলছি, আপনি যে লয়ার চাইবেন, আমরা বিজেপি এমএলএ পঁয়ষট্টি জন আছি, চাঁদা তুলে লয়ারের ফিস দেব আমরা, যা করার হচ্ছে। ওইখানে নেতাজি ইন্ডোরে গেছিলেন তো, প্রশ্ন করেননি কেন?
আমি হিমাংশু বাবুর ছেলে, আপনার স্যার, বুঝতে পেরেছেন? হিমাংশু মাঝি।
না না, ভয় পাবেন
তুমি ফোনটা ধরো, আমি তো অনেকবার চেষ্টা করছি।
একদম চিন্তা করবেন, দাড়ি কাটো আগে, একদম ভয় পাবেন।
বাবা যাবে, একটু কথা বলো।
চাকরি যাবে না আপনার, চাকরি যাবে না, যাবে না চাকরি।
कुछ नॉन कुछ वेटिंग और कुछ अनएम्प्लॉयड यूथ ऑर्गेनाइजेशन सब मिलके एक एपॉलिटिकल प्रोग्राम का ऐलान किया है। ये लोग हम लोग का participate without flag, without any political condition, ये उसको अलाउ करेगा तो हम सब शामिल होगा।
दादा, कल रामनवमी कैसा गया? पार्क स्ट्रीट में पार्क सर्कस में कुछ बवाल हुआ था?
BJP के ऊपर कुछ अटैक हुआ है?
बहुत अच्छा हुआ, बढ़िया हुआ।
दादा, एबीसी का একটু বলে দেন दादा, एबीसी जो एबीसी कहा है ममता बनर्जी का प्लान बनाया
ये लोग को ये लोग को सिविक टीचर बनाने का प्लान बनाया। ये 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 लोग मेरिटोरियस है, इसका एकेडमिक तगड़ा है, कोई टीचर सिविक बनने वाला नहीं है।
आज जिस तरह से उन्होंने सबके साथ बुलाया, लेकिन वहां पे लोग बात करने के लिए
नहीं नहीं नहीं, सबको नहीं बुलाया। Twenty six thousand affected, she allowed only seven thousand. कोई इंटरेक्टिव सेशन नहीं हुआ।
ये लोग लगातार आए, ये जो डिमांड कर रहे हैं।
ठीक है, मैं छोड़ो ना भाई, भाई
শুভেন্দু বাবু, চাকরি প্রার্থীরা বলছেন,
বলো তোমরা কি বলছো?
আমরা গেছিলাম, আমরা মুখের হলাম, ওনার কাছে আমরা গেলাম, আমরা দুঃখজনক কথা,
তোমরা এই সাত হাজারই যোগ্য, এই সাত হাজার যোগ্য মমতা ব্যানার্জি জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথাই মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না, আর থাকতে হবে, আমরা আছি, আপনারা আসুন।
এই সাত হাজার যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি, আমরা আছি, আছি। এই যে সাত হাজার যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত,
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না।
কোনো কথা হয়নি। তৃণমূলের ওখানে দালাল থেকে সুবিধা হয়েছে। শুভেন্দুদা, শুভেন্দুদা, শুভেন্দুদা,
কথাতে তারা বিশ্বাসই করতে পারছেন না।
বৈঠক থেকে অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গেছিলেন, সেখান থেকে আপনার
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই সাত হাজার কি করে যোগ্য বলছেন? এই যে সাত হাজার যোগ্য কি করে বলছেন? এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন ছাব্বিশ হাজারে শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে,
অযোগ্যদের পাশেও থাকবেন তো রাস্তায়, অযোগ্যদের বিষয় ভাব।
সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এম এ পাস।
দাদা আমরা দাদা আমরা প্রকৃত যোগ্য, দাদা আমরা প্রকৃত যোগ্য।
না, এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের ইলেভেন টুয়েলভের ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা BJP এমএলএরা বেতন থেকে দেবো, আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
আমরা আপনাদের আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি, আমাদের বাঁচান, আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
আমরা আছি,
হ্যাঁ একদম, আমরা যেতে
সম্মান আছে তোমাদের,
কারণ এইভাবে চলতে পারে না,
পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না।
সম্মান আছে, সম্মান আছে। কাঁদবে না, কাঁদবে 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 না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না,
হারার প্রশ্ন নেই। যোগ্যতা যোগ্যতাই যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারোর দালালি
আপনারা পাশে দাঁড়ান।
হারবে না তুমি।
করে পাইনি, কারোর টাকা দিয়ে পাইনি।
একদম।
শুভেন্দু দা, শুভেন্দু দা, যে পরিস্থিতি, শুভেন্দু দা।
ইয়াং ছেলে কাঁদছে দেখো, আপনি জল।
এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জি। ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাই দিবেন মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, কারণ সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছি না। বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না। ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
তাহলে বিধায়করা কি লয়ারের টাকা দেবে যারা আন্দোলন করছে বা যারা
টাকা খাবে ওরা, ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
যারা চাকরিরতরা সঠিকভাবে কথা বলতে
ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছেন অনেকে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দুদা, শুভেন্দুদা স্পেসিফিক জানতে চাই চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, তিন মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনি যাবেন নবান্ন?
আপনি আপনিও যাবেন?
আপনি যাবেন নবান্ন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে
নবান্ন গেলে আপত্তি আছে?
শুভেন্দু অধিকারী তিনি জানালেন যে একুশে এপ্রিল নবান্ন চলো যে অভিযানে যদি চাকরি হারারা চান তাহলে শুভেন্দু অধিকারী তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে দেখাবো যে চাকরি হারারা তারা কিন্তু বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে এসেছেন এবং বিরোধী দলনেতা জানাচ্ছেন যে চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি। এই প্রশ্ন যদি মমতা ব্যানার্জি করে থাকে, সুযোগ মমতা ব্যানার্জি করেছে। ষোলো বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না। আপনি হাতে ধরে
শুভেন্দুদা, কোন সর্বদলীয় কোনো বৈঠক চাইছেন?
তারা আপনাকে নবান্নে
শুভেন্দুদা, সর্বদলীয় কোনো বৈঠক?
আপনি থাকবেন নবান্ন?
আমি থাকবো আমার।